আমাদের তিন নম্বর টাইপের এটা হচ্ছে দুই নম্বর কোয়েশ্চেন। এখানে বলা হচ্ছে সমকোণী ত্রিভুজের অতিভুজ ও অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। এখন এখানে প্রবলেম হচ্ছে কি যে ত্রিভুজের অতিভুজের পরিমাণটাও দেয়া নাই আর অপর দুই বাহুর সমষ্টির পরিমাণও দেয়া নেই। তো এখন আমরা কি কাজ করব, আমরা আমাদের নিজের মতো করে মানগুলো ধরে নিব। তো এই ক্ষেত্রে একটু সতর্ক থাকবা, কারণ এই ক্ষেত্রে একটু একটা প্রবলেম ক্রিয়েট হবে। আমি বলবো যে প্রবলেমটা কী ক্রিয়েট হবে। তো একটা কাজ করি, আমি এখানে একটা অতিভুজ ধরে নিই, মনে করো অতিভুজের নাম দিলাম এখানের মধ্যে এ, আর এ সমান মনে করে আমি এখানের মধ্যে কত সেন্টিমিটার নিব, তোমরা তোমাদের মতো করে নিতে পারো, তবে একটা প্রবলেম ফেস করবা যেটা, সেটা আমরা পরে বলতেছি। এখানে আমি পাঁচ সেন্টিমিটার নিলাম, যদি না হয় পরে আমি বাড়াই নিব, ঠিক আছে? কেন কথাটা বললাম সেটাও পরে বলতেছি। এরপর অপর দুই বাহুর সমষ্টি, তো অপর দুই বাহুকে আমি এস নাম দিলাম, আর অপর দুই বাহুর সমষ্টি যেটা ওইটা মনে করো এখানের মধ্যে ছয় সেন্টিমিটার নিলাম। তো মনে করো এখানে ছয় না, আমি মনে করো সাত সেন্টিমিটার নিলাম, যাও সাত সেন্টিমিটার এখানের মধ্যে নিলাম। তো এখন আমাদের কী কাজ করতে হবে, আমাদের ত্রিভুজটা অঙ্কন করতে হবে। তো ত্রিভুজ অঙ্কন করার জন্য আমরা যে কাজ করব, প্রথমে আমরা একটা রশ্মি নিয়ে নিব। মনে করো এটা হচ্ছে আমাদের একটা রশ্মি, একটা রশ্মি নিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো এই রশ্মিটার নাম দিলাম মনে করো এখানে ই এফ, এটা হচ্ছে ই এফ একটা রশ্মি। এখন এই রশ্মির ই এফ রশ্মি থেকে আমরা যে কাজটা করব, এস এর সমান করে একটা অংশ কেটে নিব। তাহলে এস এর সমান করে আমরা একটা অংশ কেটে নেই। তাহলে এই যে অংশটা কেটে নিচ্ছি ওইটার নাম দেই মনে করো ইসি, ঠিক আছে? এই বিন্দুটার নাম হচ্ছে এখানের মধ্যে সি। তাহলে ইএফ থেকে ইসি এর সমান করে আমরা কতটুকু কেটে নিছি, এস পরিমাণ কেটে নিছি। এরপর তুমি এই যে ই বিন্দু যেটা দেওয়া আছে না, ই বিন্দুতে তুমি ফর্টি ফাইভ ডিগ্রি কোণ আঁকো। তো ফর্টি ফাইভ ডিগ্রি কোণ কীভাবে আঁকবা, প্রথমে নাইনটি ডিগ্রি আঁকবা, ওইটাকে অর্ধেক করে দিবা। তো আমরা একটা কাজ করি, প্রথমে নাইনটি ডিগ্রিটা এঁকে নিই। তাহলে এখন এখান থেকে আমরা একটা বসাই, হয়ে যাবে সিক্সটি ডিগ্রি। এরপর আমরা আরেকটা বৃত্তচাপ নিব, হয়ে যাবে আরও একটা সিক্সটি ডিগ্রি। এখন যে দ্বিতীয় সিক্সটি ডিগ্রি যেটা, এটাকে অর্ধেক করে দেই। তাহলে অর্ধেক কীভাবে করবো আমরা, এখান থেকে একটা বৃত্তচাপ নিব এই বিন্দু থেকে, আরেকটা বৃত্তচাপ নিব আমরা এই বিন্দু থেকে, তাহলে হয়ে গেল অর্ধেক। এখন তুমি এই বিন্দু আর এই বিন্দুটা জয়েন করাই দাও, তাহলে আমাদের কাছে কি হয়ে গেল, এটা লম্ব হয়ে গেল। বাট আমার তো লম্ব দরকার নেই, আমার কাছে দরকার কত ডিগ্রি, ফর্টি ফাইভ ডিগ্রি। তো এখন আমি এই যে নাইনটি ডিগ্রি যেটা, এটাকে অর্ধেক করে দেই, এটা অর্ধেক করে দিলাম এখানের মধ্যে। তাহলে এই বিন্দু আর এই বিন্দু জয়েন করে দিই আমরা।
ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমাদের কাছে কি ই, আর এই কোণটা হচ্ছে কত ডিগ্রি? Forty five degree. এরপর তুমি একটা কাজ করো, এই যে সি বিন্দু যেটা তোমার কাছে এখানে দেওয়া আছে না, সি বিন্দুকে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকো। আমি এটা একটু বড় করে দিই, হতে পারে আমার লাগবে, না লাগলে তো কোনো সমস্যা নেই। আমি কি কাজ করলাম এখানে এর সমান করে একটা এর সমান নাও, এর সমান নিয়ে সি বিন্দুকে কেন্দ্র করে একটা ব্যাসার্ধ অঙ্কন করো। এখন একটা জিনিস দেখো এখানে মানে প্রবলেমটা কোথায় হচ্ছে, আমি যখন ব্যাসার্ধ আঁকতে যাচ্ছি তখন কিন্তু এটাকে এই যে দেখা যেটা এটাকে টাচ করতে পারতেছি না। কেন? কারণ আমার এই যে অতিভুজ যেটা এটা ছোট হয়ে গেছে। তো কী কাজ করি আমি, এখানে আমরা কতটুকু নিছিলাম, আমরা নিছিলাম যে এখানের মধ্যে তোমার পাঁচ সেন্টিমিটার। তা আমি কাজ করি এখানের মধ্যে আরও অর্ধেক মানে বাড়াই দিই, আরও পয়েন্ট ফাইভ বাড়াই দিই। তার মানে আমি এখানের মধ্যে যে কাজটা করব সেটা হচ্ছে কি যে ফাইভ না নিয়ে ফাইভ পয়েন্ট ফাইভ নিব। তাহলে আমি এখন দেখি তো হয় কি না। তো এটাই বলছিলাম যে তোমরা যদি পরিমাপটা ঠিক করে না নাও এই ক্ষেত্রে তুমি চিত্রটা আঁকতে পারবা না, ছোট হয়ে যাবে। এখন দেখি তো হয় কি না, এই এখন কিন্তু হয়েছে, এখন যাবে কিন্তু একেবারে। হ্যাঁ, এখন আমাদের কাছে এটা যাবে। তো কোথায় কোথায় ছেদ করতেছে, এখানে ছেদ করতেছে আর এখানে ছেদ করতেছে। এটাকে নাম দিয়ে দেই এ, এটাকে নাম দিয়ে দেই আমরা এ প্রাইম। এখন এই যে এ আর সি যোগ করো আর এ প্রাইম আর সি প্রাইম যোগ করে দাও, সরি এ প্রাইম আর সি, তাহলে এ আর সি যোগ করে দেই, তাহলে এটা একটা অতিভুজ হয়ে গেল, এই পরিমাণটা কিন্তু এ এর সমান। আবার এটাও যোগ করে দেই, তাহলে এটাও এ, এটাও এ। এখন কি কাজ করব, এই যে এ বিন্দু যেটা দেওয়া আছে এই বিন্দু থেকে একটা লম্ব টানবো আর এ প্রাইম থেকে একটা লম্ব টানবো। এখন এই লম্বটা আমরা কিভাবে টানবো, এখন দেখো কিভাবে টানি আমরা। প্রথমত এ বিন্দুকে কেন্দ্র করে তুমি একটা বৃত্তচাপ আঁকো। তো একটা বৃত্তচাপ আঁকলাম। এই বৃত্তচাপটা দেখো তো এই পুরা কোণটা কত ডিগ্রি, একশো আশি ডিগ্রি না? এখন লম্ব আঁকতে গেলে আমার থেকে দরকার হয় কত ডিগ্রি কোণ, নাইনটি ডিগ্রি কোণ। এখন এই একশো আশিকে তুমি অর্ধেক করে দাও। এখন তুমি যদি এই একশো আশিকে অর্ধেক করে দাও তাহলে কি হয় দেখো তো, আমি এখানের মধ্যে একটা বৃত্তচাপ নিলাম আর এই পয়েন্ট থেকে একটা বৃত্তচাপ নিলাম। এখন এই বিন্দু আর এই বিন্দু জয়েন করাই দেবো, তাহলে কি হয়, কি হয়ে যাবে, এটা লম্ব হয়ে যাবে না, কারণ এটা তো তখন নাইনটি ডিগ্রি হয়ে যাবে। একশো আশিকে আমি যদি অর্ধেক করে দিই নাইনটি ডিগ্রি, আর নাইনটি ডিগ্রি হইলেই তো লম্ব হয়ে যায়। তো আমরা কী কাজ করলাম, একটা লম্ব আঁকলাম এখানের মধ্যে। এই লম্বটার নাম দিলাম মনে করো এখানের মধ্যে জি, আর কোথায় ছেদ করে এই বিন্দুতে, এই বিন্দুর নাম দিলাম মনে করো এখানের মধ্যে বি। এবার এখান থেকে একটা লম্ব এঁকে ফেলো। তো কীভাবে আঁকবো, এখান থেকে আমরা একটা বৃত্তচাপ আঁকবো। তো একটা বৃত্তচাপ আঁকি, দেখো ছোটো নিলে হবে না, একটু বড় করে নিতে হবে যাতে এই পাশে বের হয় আর কি। হ্যাঁ, তারপর কী কাজ করলাম, আরেকটা বৃত্তচাপ আঁকলাম, এই একটা বৃত্তচাপ আঁকলাম আমরা। কারণ প্রবলেম হচ্ছে তাহলে এই পুরা কোণটা হচ্ছে একশো আশি ডিগ্রি, আমার থেকে নিতে হবে নাইনটি ডিগ্রি। তাহলে এখান থেকে একটা বৃত্তচাপ আঁকো আর এখান থেকে আরেকটা বৃত্তচাপ আঁকো। এখান থেকে একটা বৃত্তচাপ আঁকলাম, আর এখান থেকে এই যে এই বিন্দু থেকে আমরা আরেকটা বৃত্তচাপ আঁকলাম। তাহলে এই বিন্দু আর এই বিন্দু আমরা জয়েন করে দিই, আর এটার নাম দিয়ে দিই মনে করো এখানের মধ্যে এইচ। তাহলে এখন আমরা কি বলতে পারি, এই যে এ প্রাইম এইচ কার উপরে লম্ব, এই রশ্মিটার উপরে লম্ব, আর যেখানে ছেদ করছে ওইটার নাম দিয়ে দিই আমরা এখানের মধ্যে বি প্রাইম। আর বাই the way এই রশ্মিটার নাম দিয়ে দিই একটা, এটা হচ্ছে মনে করো কি দেওয়া যায়, এটাকে মনে করো আমরা আই দিলাম বা আমরা এন দিলাম, ঠিক আছে, এন দিলাম। এখন তোমার কাছে দেখো তো এই ত্রিভুজ যেটা দেওয়া আছে এ বি সি ত্রিভুজ, মানে এই ত্রিভুজটা আর কি, এটা হচ্ছে তোমার কাছে একটা উদ্দিষ্ট ত্রিভুজ। আবার তোমার কাছে এখানের মধ্যে এই যে এ প্রাইম বি প্রাইম আর সি, এই যে ত্রিভুজ এটা A prime B prime R C, এই দুইটাই তোমার উদ্দিষ্ট ত্রিভুজ। তো সুতরাং A B C O A prime B prime C হচ্ছে আমার উদ্দিষ্ট ত্রিভুজ। তো চলো এখন আমরা বিশেষ নির্বাচন আর অঙ্কনটা লিখে নিই। এতক্ষণ আমরা দেখছিলাম একটা সমকোণী ত্রিভুজের অতিভুজ আর অপর দুই বাহুর সমষ্টি দেওয়া থাকলে কিভাবে আমরা ত্রিভুজটি অঙ্কন করব। এখন আমরা বিশেষ নির্বাচন আর অঙ্কন কিভাবে লিখব সেটা আমরা দেখব। তো এখানে একটা প্রবলেম ছিল কি, আমাদের অতিভুজ যেটা দেয়া ছিল এটা কিন্তু পরিমাণ দেয়া ছিল না, আবার অপর দুই বাহুর সমষ্টি যেটা সেখানেও কোনো পরিমাণ দেয়া ছিল না। তো আমরা কি কাজ করব, আমরা আমাদের মতো করে মানগুলো ধরে নিব যাতে ইজিলি ত্রিভুজটা আঁকা যায়। এই মানটা কিছু একটা হবে, তারপর মনে করো এখানের মধ্যে এস, তাহলে কিছু একটা হবে। তুমি মানগুলো প্রথম দিকে ফিক্স করবা না, আর এখানে কত পরিমাণ নিচ্ছ সেটাও বলে দেওয়ার দরকার নেই। তুমি আগে দেখবা যে কতটুকু নিলে তোমার ত্রিভুজটা হয়। তো এখানে আমি এ নিচ্ছি আর অপর দুই বাহুর সমষ্টি কত নিচ্ছি, এখানের মধ্যে এস নিচ্ছি। তো কিভাবে ত্রিভুজটা আমরা অঙ্কন করব, প্রথমে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে কি, আচ্ছা আগে আমরা বিশেষ নির্বাচনটা লিখে নেই। তো বিশেষ নির্বাচন কি হবে এখানের মধ্যে, বিশেষ নির্বাচন। তো বিশেষ নির্বাচন হচ্ছে কোনো সমকোণী ত্রিভুজের, মনে করি হ্যাঁ, আর মনে তো করা লাগবেই, তো কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজ কত, ত্রিভুজের অতিভুজ, অতিভুজ হচ্ছে এ এবং অপর দুই বাহুর সমষ্টি, দুই বাহুর সমষ্টি এস দেয়া আছে, দেয়া আছে। ত্রিভুজটি অঙ্কন করতে হবে, ত্রিভুজটি অঙ্কন করতে হবে।
এখন কিভাবে ত্রিভুজটা আমরা অঙ্কন করব? প্রথমে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে একটা রশ্মি নিয়ে নিব। আমরা একটা রশ্মি নিয়ে নিয়েছি এখানের মধ্যে। এরপর এই রশ্মিটার নাম দিয়ে দিই, মনে করো এটা হচ্ছে আমাদের কাছে ই এফ রশ্মি, ঠিক আছে? তো ই এফ রশ্মি থেকে আমরা কার সমান করে আমরা এস এর সমান করে একটা অংশ কেটে নিব। তো মনে করো আমরা এস এর সমান করে আমরা একটা অংশ কেটে নিলাম, ওইটা মনে করো ইসি। তাহলে ই এফ থেকে, সরি এটা ই এফ, ই এফ থেকে এ এস এর সমান করে আমরা ইসি অংশ কেটে নিয়েছি। এটা আমরা এখানের মধ্যে বলে দিই যে যে কোনো রশ্মি, যে কোনো রশ্মি ই এফ থেকে এস এর সমান করে, এস এর সমান করে ইসি কেটে নিই। এটা হচ্ছে আমাদের এক নম্বর। এখন আমরা কি কাজ করব এরপর? এরপর আমরা যে কাজটা করব, ই বিন্দুতে নাইনটি ডিগ্রি কোণ প্রথমে আঁকবো, এরপর এখান থেকে ফর্টি ফাইভ ডিগ্রি কোণ আঁকবো। তো নাইনটি ডিগ্রি কোণ তো আমরা আঁকতে পারি। নাইনটি ডিগ্রি কোণ কীভাবে আঁকবা? হয় তুমি সিক্সটি ডিগ্রির সাহায্য নিয়ে আঁকবা অথবা ওয়ান হান্ড্রেড এইটি ডিগ্রির সাহায্য নিয়ে আঁকবা। তাহলে নাইনটি ডিগ্রি এঁকে নিলাম। এরপর এই নাইনটি ডিগ্রিকে আমরা সমান দুই ভাগে ভাগ করে দিব। ভাগ করে দিলে আমরা কি পেয়ে যাবো? এখানের মধ্যে আমরা আমরা এখানের মধ্যে পেয়ে যাব হচ্ছে আমাদের কত ডিগ্রি কোণ? ফর্টি ফাইভ ডিগ্রি কোণ। আর এটার নাম দিয়ে দিলাম, মনে করো এটা হচ্ছে আমাদের কত? এটা হচ্ছে মনে করো জি, ঠিক আছে? তারপর আমরা কি কাজ করবো এখানের মধ্যে? তাহলে যেই কাজটা করবো সেটা হচ্ছে ই বিন্দুতে, ই বিন্দুতে কোণ সিইজি অথবা বলতে পারো এফ ইজি। তাহলে কোণ F E G is equal forty five degree আঁকি, ঠিক আছে? এটা আমরা এঁকে নিলাম। এরপর আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে সি বিন্দুকে কেন্দ্র করে, কিসের কেন্দ্র করে? সি বিন্দুকে কেন্দ্র করে এ এর সমান নিয়ে, এখানে সি বিন্দুকে কেন্দ্র করে এ এর সমান নিয়ে একটা কি কাজ করবো? বৃত্তচাপ আঁকবো। এখন এখানে একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে কি, তুমি যদি এর পরিমাণটা ছোট নাও তখন তোমার বৃত্তচাপটা থাকবে এখানের মধ্যে, বা বেশি বড় নিলে হয়ে যাবে একবারে এত বড়। তো তুমি বেশি বড়ও নিবা না, বেশি ছোটও নিবা না, এমনভাবে নিবা যাতে তোমার বৃত্তচাপটা কীরকম থাকে, দেখতে একটু এরকম টাইপের থাকে আর কি। তো ওই হিসাবে তুমি এর মানটা সিলেক্ট করবা। তো সেজন্য বলছিলাম কি যে আমরা আগের থেকে এ আর এস এর মানটা ডিসাইড করবো না। তুমি চাইলে এস ডিসাইড করে দিতে পারো, বাট এর মানটা আগের থেকে ফিক্সড করবা না। যদি ফিক্সড করে ফেলো তাহলে হয় ছোট হয়ে যাবে, না হয় অনেক বড় হয়ে যাবে। তো সেজন্য তুমি এমনভাবে এর মানটা নিবা যাতে দেখতে একটু সুন্দর হয় আর কি। তো এরপর কোথায় কোথায় ছেদ করছে বৃত্তচাপটা? বৃত্তচাপটা ছেদ করছে এখানের মধ্যে এই বিন্দুতে, এটাকে নাম দিয়ে দাও মনে করো এখানের মধ্যে এ, আর এটাকে নাম দিয়ে দাও এখানের মধ্যে এ প্রাইম। তো তিন নম্বর আমরা কি কাজ করেছি এখানে? তিন নম্বর হচ্ছে কি যে সি বিন্দুকে কেন্দ্র করে, সি বিন্দুকে কেন্দ্র করে ঘুরতেছি, হ্যাঁ, সি বিন্দুকে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে, সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি। বৃত্ত, এটা এক বি এক সরি একটি না, এটা একটি বৃত্তচাপ আঁকি। এখন ওই বৃত্তচাপটা কোথায় ছেদ করছে? ইজি রেখাকে এ এবং এ প্রাইম। বৃত্তচাপটি বৃত্তচাপটি ইজি রশ্মি বা রেখাকে, রশ্মি বা রেখা এক জিনিস না ভিন্ন জিনিস আমরা জানি, রশ্মি বা ইজি রেখাকে যথাক্রমে যথাক্রমে এ ও এ প্রাইম বিন্দুতে ছেদ করে, ছেদ করে। এখন এই যে এ আর এ প্রাইম যে দুটা বিন্দু দেওয়া আছে না, এখান থেকে আমরা কি কাজ করবো, দুটা লম্ব টানবো। কার কার উপরে? এই রেখাটার উপরে। তো লম্ব কিভাবে টানবো? হয় সিক্সটি ডিগ্রির সাহায্য নিব, না হয় ওয়ান হান্ড্রেড এইটি ডিগ্রির সাহায্য নিব। তো আমরা তো দেখছি এখান থেকে, কোনখান থেকে আমরা যে কাজ করব, এই যে এখান থেকে এ বিন্দু থেকে আমরা যে কাজটা করব, একটা বৃত্তচাপ এভাবে আঁকবো। তাহলে যদি আমরা এ বিন্দু থেকে একটা বৃত্তচাপ আমরা আঁকি, তাহলে পুরো কোণটা কত ডিগ্রি হয়ে যাবে? একশো আশি ডিগ্রি। আর এই কোণটাকে আমরা কি কাজ করে দিব? অর্ধেক করে দিব। এখান থেকে একটা বৃত্তচাপ নিব আর এই পয়েন্ট থেকে একটা বৃত্তচাপ নিব। তাহলে আমরা কি কাজ করতেছি, এখানে একশো আশি ডিগ্রির সাহায্যে এখানে নাইনটি ডিগ্রি এঁকে নিচ্ছি। এরপর এই বিন্দু আর এই বিন্দুটা জয়েন করে দিব, ঠিক আছে? তো আমাদের কাছে কি হয়ে যাবে, একটা লম্ব তৈরি হয়ে যাবে। ঠিক একইভাবে এখান থেকেও আমরা একটা বৃত্তচাপ আঁকবো, আঁকার পর একশো আশি ডিগ্রি তৈরি হবে, ওইটাকে দুই ভাগে ভাগ করে দিব, তাহলে নাইনটি ডিগ্রি হয়ে যাবে। এরপর আমরা কি কাজ করবো, এখান থেকে একটা লম্ব টেনে নিব। তাহলে এখান থেকে একটা লম্ব টানলাম, এখান থেকে একটা লম্ব টানলাম। আর বাই the way আমরা এখানে যে কাজটা করব, লম্ব টানার আগে এ আর সি বিন্দু জয়েন করাই দিব। এখানে আগে আমরা এ আর সি বিন্দুটা জয়েন করাই দিব আর এ প্রাইম সি বিন্দুটাও জয়েন করাই দিব। তাহলে আমরা এখানে কি কাজ করব, এ কমা সি ও এ প্রাইম সি যোগ করে দিই, যোগ করি। যোগ করার পরে আমরা কি কাজ করব, এখানে এ এ ও এ প্রাইম থেকে ই এফ রশ্মির উপরে, ই এফ রশ্মির উপরে লম্ব টানি, লম্ব টানি, ঠিক আছে? আমরা লম্ব টানলাম। এখন লম্ব টানার পর আমাদের কিন্তু দুইটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। দেখো একটা হচ্ছে আমাদের কাছে, দেখো তো এখানের মধ্যে এইটার নাম দিয়ে দাও, মনে করো এটার নাম দিচ্ছি আমরা এখানের মধ্যে বি, আর এটার নাম দিচ্ছি এখানের মধ্যে বি প্রাইম। কারণ এখানে এই কথাটাও বলে দিও যে যখন লম্ব টানছি তখন এটাকে একটা নাম দিয়ে দাও, এটার নাম দাও এইচ, এটার নাম দিলাম আই। তাহলে এ এইচ বি বিন্দুতে ছেদ করে আর A prime I B prime বিন্দুতে ছেদ করে। তাহলে এখানের মধ্যে এ এইচ রেখাটি রেখাটি বি বিন্দুতে ও এ প্রাইম I রেখাটি রেখাটি বি প্রাইম বিন্দুতে ছেদ করে। তো এখন আমাদের কাছে দুইটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। দেখো তো, একটা হচ্ছে তোমার কাছে এই ত্রিভুজটা, এই ত্রিভুজটা এটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ। আরেকটা হচ্ছে তোমার কাছে এখানের মধ্যে এই ব্ল্যাক ত্রিভুজ যেটা, ঠিক আছে, এই ত্রিভুজটা এটাও একটা সমকোণী ত্রিভুজ, কারণ এই কোণটা নাইনটি ডিগ্রি আর এখানে এই কোণটাও নাইনটি ডিগ্রি। তো সুতরাং তোমার কাছে এই যে এ বি সি ত্রিভুজটা এটাও উদ্দিষ্ট ত্রিভুজ, আবার A prime B prime C এটাও উদ্দিষ্ট ত্রিভুজ। তো সুতরাং A B C O A prime B prime C এই দুইটাই হচ্ছে আমার উদ্দিষ্ট ত্রিভুজ। এখন কথা হচ্ছে আদৌ কি এরা উদ্দিষ্ট ত্রিভুজ? আর যদি উদ্দিষ্ট ত্রিভুজ হয় তাহলে কিভাবে উদ্দিষ্ট ত্রিভুজ? তো যারা এই দুইটা কন্ডিশন মেনে চলবে তারাই তো উদ্দিষ্ট ত্রিভুজ হবে। এখন দেখি মেনে চলতেছে কিনা। প্রথম কথা হচ্ছে দেখো তো তোমার কাছে এই যে একটা পরিমাণ দেওয়া আছে এসি, এটা কার সমান? এই এসিটা তো আমাদের কাছে এটার সমানই, কারণ এই ব্যাসার্ধ নিয়ে তো বৃত্তচাপটা আঁকছি, অতএব এটা তো স্যাটিসফাইড, ঠিক আছে। তাহলে এই ত্রিভুজের মধ্যে কোনটা চলে আসছে? আমাদের এই বাহুটা চলে আসছে। এরপর অপর দুই বাহুর সমষ্টি কত হওয়া লাগবে? এখানের মধ্যে এস হওয়া লাগবে। তার মানে বলতে চাচ্ছি যে কি এখানের মধ্যে এ বি মানে এই বাহুটা প্লাস বিসি বাহু, A B B C is equal কত হওয়া লাগবে? এস হওয়া লাগবে। এ বি এটা আর এটা কত হওয়া লাগবে? এস হওয়া লাগবে। এখন দেখি হয় কিনা। কিন্তু আমরা একটা জিনিস জানি, এখানের মধ্যে তোমার এই যে এই পুরা যেটা ইসি, যেটা ইসি কিন্তু এখানে এস এর সমান, এতটুকু আমরা জানি। এখন দেখো তো ইসিকে আমি কিভাবে লিখতে পারি? আমি কি লিখতে পারি কিনা এখানের মধ্যে ইসি যেটা ওইটাকে লিখতে পারি ইবি প্লাস বিসি। তো লিখতে পারি এখানের মধ্যে E B plus B C is equal কত? এস। এখন বিসি তো ঠিকই আছে, তো এটা এখন কি কাজ করা যায় দেখো তো, এই যে এই বাহু যেটা এটা আর এটা সমান কিনা দেখো তো, কেন এই দুটা সমান? এই যে ছোট্ট একটা ত্রিভুজ আছে না তোমার কাছে এখানের মধ্যে, এই যে ছোট ত্রিভুজ যেটা দেখতে তোমার কাছে এটা ই, তারপর এখানে বি আর এ, এই ছোট্ট ত্রিভুজের মধ্যে এই কোণটা কত ডিগ্রি? এটা তো নাইনটি ডিগ্রি। আর এই কোণটা কত ডিগ্রি? Forty five degree. কেন আমরা ফর্টি ফাইভ ডিগ্রি আঁকছি আগে এটা বোঝার ট্রাই করো। এই কোণটা হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। যদি এই কোণটা ফর্টি ফাইভ ডিগ্রি হয় তাহলে এই কোণটা কত ডিগ্রি হবে?
চিন্তা করো তো, আমরা তো জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। তো আমি ধরে নিচ্ছি যে এই কোণটা হচ্ছে এক্স। এখন এই কোণটা যদি নাইনটি ডিগ্রি হয়ে যায়, অপর দুই কোণের সমষ্টি কত হওয়া লাগবে? নাইনটি ডিগ্রি হওয়া লাগবে। তার মানে forty five plus X is equal কত ডিগ্রি হওয়া লাগবে? নাইনটি ডিগ্রি হওয়া লাগবে। যদি নাইনটি ডিগ্রি হয়ে যায় তাহলে ফর্টি ফাইভ ডিগ্রির পাশে পাঠাই দিলে এক্সের মানটা কত ডিগ্রি হচ্ছে? ফর্টি ফাইভ ডিগ্রি হচ্ছে। তার মানে হচ্ছে এটা যে এই কোণটা যদি ফর্টি ফাইভ ডিগ্রি হয়, এই কোণটাও কত ডিগ্রি হবে? ফর্টি ফাইভ ডিগ্রি হবে। তাহলে যদি এই কোণটা ফর্টি ফাইভ ডিগ্রি হয়ে যায় তাহলে এই দুইটা কোণ সমান। আর আমরা তো জানি ত্রিভুজের সমান সমান কোণের বিপরীত বাহুগুলো কি হয়? সমান হয়। তাহলে এই কোণের বিপরীত বাহু এটা আর এই কোণের বিপরীত বাহু এটা, তাহলে এই বাহু আর এই বাহু সমান, মানে হচ্ছে ই বি আর এ বি সমান। তাহলে আমরা বলতে পারি ই বি এর জায়গায় A B plus B C is equal কত? এস। তো সুতরাং আমাদের কাছে এটা হচ্ছে উদ্দিষ্ট ত্রিভুজ। এবার এটাতে আসো তো, কোন ত্রিভুজটা এখন? এখন আমরা ত্রিভুজ যেটা নিচ্ছি সেটা হচ্ছে তোমার কাছে এই ব্ল্যাক ত্রিভুজ, যেটা এখানের মধ্যে A prime B prime C যেটা এটা, ঠিক আছে। এই ত্রিভুজের মধ্যে তোমার এই বাহু যেটা, এটা তো তোমার কাছে এ এর সমান। কেন এ এর সমান? তুমি এ এর ব্যাসার্ধ নিয়ে কিন্তু এটা আঁকছো, তাহলে এটা এ এর সমান। এরপর একটু এই বাহু আর এই বাহুর কথা চিন্তা করো তো। এখন তুমি একটা জিনিস জানো, তোমার কাছে এখানে ইসি যেটা, ইসি তো তোমার কাছে এস এর সমান। তো ইসিকে আমি কয়টা পার্টে ভাঙতে পারি? একটা হচ্ছে ই বি প্রাইম আর একটা হচ্ছে বি প্রাইম সি। আমরা লিখতে পারি এখানে E B prime plus B prime C is equal কত? এস। এখন একটা জিনিস চিন্তা করো, এখানের মধ্যে এই কোণটা কত ডিগ্রি? ফর্টি ফাইভ ডিগ্রি। আর এই কোণটা কত ডিগ্রি? Ninety degree. যদি এই কোণটা ফর্টি ফাইভ ডিগ্রি হয়, এই কোণটা নাইনটি ডিগ্রি হয়, তাহলে এই কোণটা কত ডিগ্রি হবে? এটা তো একটা ত্রিভুজ না তোমার কাছে এখানের মধ্যে, এই যে এটা একটা ত্রিভুজ না, এটা একটা সমকোণী ত্রিভুজ, ঠিক আছে। তো এই কোণটা নাইনটি ডিগ্রি, এই কোণটা ফর্টি ফাইভ ডিগ্রি, তাহলে এই কোণটা তো ফর্টি ফাইভ ডিগ্রি হবে না। তাহলে এই কোণ দুটা যেহেতু সমান, তাহলে এই বাহু আর এই বাহু কী হবে? সমান হবে। তার মানে E prime sorry E B prime আর এ প্রাইম বি কিন্তু সমান। তাহলে আমরা কি বলতে পারি এখানের মধ্যে E B prime is equal A prime B prime. তাহলে এখানে বলতে পারি ই বি প্রাইম যেই কথা, এ প্রাইম বি প্রাইম একই কথা। সুতরাং A prime B prime plus B prime C is equal কত? এস। তার মানে এই বাহু আর এই বাহুর সমষ্টি হচ্ছে এস। আর এটাই তো আমাদের বলা হয়েছিল যে অপর দুই বাহুর সমষ্টি এস। তো সুতরাং এই দুইটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ।